আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওর ইনফরমেশনগুলো জানলে আপনারা রীতিমতো হয়ে যাবেন দর্শক শ্রোতা ডক্টর ইউনুস মহাবিপদে পড়তে পারেন ডক্টর ইউনুসকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে আজকের এই ভিডিওতে সমস্ত কিছু ফাঁস করতে চলেছি ডক্টর ইউনুসকে বিপদে ফেলতে কে চায় ডক্টর ইউনুসকে বিভ্রান্ত করতে কে চায় ডক্টর ইউনুসকে পুরো বিশ্বের কাছে একজন ব্যর্থ সরকার হিসেবে কে সম্মুখী আনতে চায় ডক্টর ইউনুসকে বাংলাদেশের জনগণের কাছে খারাপ বানাতে কেস আসছে দর্শক শ্রোতা ডক্টর ইউনুসের পিছনে একটি দল ডক্টর ইউনুসকে গভীরভাবে ষড়যন্ত্র করে ফাঁদে ফেলতে যাচ্ছে তো আজকের এই ভিডিওতে সমস্ত কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন প্রবাসী নাইম ভাই আপনারা তার মুখ থেকে বিস্তারিত শুনবেন তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাচ্ছি আপনারা ভিডিওটি দেখতে থাকুন সহজে যদি বোঝাই ধরেন আমরা যখন আমাদের জাতীয় ক্রিকেট খেলা দেখি অথবা ফুটবল খেলা দেখি প্রিয় দলের তো মাঠের মধ্যে যখন মেসি দৌড়ায় তখন আমরা চা দোকানে বসে আমাদের মধ্যে একটা ফিলিংস আসে আরে বেটা এদিক দিয়ে ডাইনে না দিয়ে বামে দিতি তামিমে কেমনে মারলো এটা ব্যাটটারে কাইট করে মারলে তো হয়ে যেত এই ক্যাশটা বলে ধরত পারে না এটা কোনো কথা তার বল বলে ফিরতে পারে না বুমরা প্রতিবন্ধী এরকম নানান বক্তব্য আমরা অনস্ক্রিনে ঘরে বসা পপকর্ন খাইতে খাইতে অথবা চিকেন ফ্রাই খাইতে খাইতে যখন দিচ্ছি যারা মাঠে বসে খেলছেন তারা বোঝেন যে ভাই মানসিক চাপটা কতটুকু তো এটার মাধ্যমে আসলে বোঝানো যেটা ট্রাই করলাম যে বলা সোজা কিন্তু প্র্যাকটিক্যালি এই জিনিসগুলোকে হজম করা খুবই কঠিন যখন আপনি চেয়ারে বসে যাবেন গেল কয়েক মাস আগেও দুই মাস আগেও সরকার নিয়ে খুব বেশি সমালোচনায় যারা ছিলেন তারা নিজেরাই এখন এই চেয়ারে বসে আছেন লাইক ডক্টর আসিফ নজরুল ইসলাম পাশাপাশি এই নাহিদ ইসলাম পাশাপাশি আসিফ মাহমুদ বা ডক্টর ইউনুস এখন দেখেন পুলিশের গুলিতে যে এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ টার্নিং পয়েন্ট থেকে চলে আসছে আজকের এই দিনে আবু সাইদকে হত্যা করা সেটা ছিল আওয়ামী লীগ সরকারের পুলিশ তো আমাদের ডক্টর ইউনুস সরকারের পুলিশের গুলিতে প্রথম নিহত হয়েছে আমাদের একজন পোশাক শ্রমিক তবে ঢাকার আশুলিয়ায় কাউসার হোসাইন খান নামে এক পোশাক শ্রমিক গুলিতে নিহত এবং চারজন সহ অন্তত ত্রিশজন শ্রমিক গুরুতর আহত হয়েছে এ নিয়ে ডক্টর ইউনুস সরকারের যারা সমালোচক আছেন তারা কিন্তু খুবই সরব হয়েছেন পাশাপাশি আওয়ামী লীগ সরকারের যারা ফ্যান ফলোয়ার আছেন তারাও কিন্তু সরব হয়েছেন কারণ এই ঘটনার পর আসিফ মাহমুদ যে একজন আন্দোলনের নেতা থেকে আজকের দিনের প্রধান মানে উপদেষ্টার একজন সহকারী উপদেষ্টা হিসেবে কাজ করছেন আসিফ মাহমুদ বলছে যে পুলিশ বাধ্য হয়ে গুলি চালাইছে তো পুলিশ তো সবসময় বাধ্য হয়ে গুলি চালায় সেটা আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগে আওয়ামী লীগ সরকার বলতো আবার আমাদের বর্তমানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনিও কিন্তু একই কথা বলেছেন যে পুলিশ আসলে বাধ্য হয়ে গুলি চালিয়েছে কেন কারণ হচ্ছে শ্রমিকদের ভেতর থেকে প্রথম গুলিটা চলে আর গুজবের মাধ্যমেই এখানে একটা বড় ধরনের রায়ট ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে শ্রমিকদের মধ্যে থেকে যখন পুলিশের উপর একটা গুলি চলে সেই গুলিকে কেন্দ্র করে সেখানে পুলিশ নিরাপত্তার খাতিরে পাল্টা গুলি চালিয়েছে আর সেই গুলিতেই এই কাউসার যিনি আছেন তিনি মারা গেছেন যদিও তার জন্য সরকারের পক্ষ থেকে ১৩ লক্ষ টাকা দেওয়ার জন্য একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এখন এই যে বক্তব্যগুলো এটা ডক্টর ইউনুস সরকারের জন্য প্রথম একটা ধাক্কা শুরু হইলো কেন ধাক্কাটা শুরু হইল কারণ পুলিশের গুলিতে নিহত হওয়ার ঘটনা নিয়ে জামাত ইসলাম কড়া বিবৃতি দিয়া বসছে হয়তো আমরা আজকের দিনে বিএনপি দেখব করা বিবৃতি দিয়ে আসতে কারণ এই মুহূর্তে এতদিন ক্ষমতা ছিল আওয়ামী লীগ সরকার সবার টার্গেট ছিল আওয়ামী লীগ সরকার মানে শেখ হাসিনা বা এই চেয়ারগুলোতে যারা বসা ছিলেন এখন আপনি যদি আজকের দিনে দেখেন এই চেয়ারগুলোতে এখন যারা বসে আছেন বিরোধী দল হিসাবে আওয়ামী লীগ ছাড়া যারাই আছেন সাথে আওয়ামী লীগে যোগেছে সবার কিন্তু টার্গেট হয়ে যাচ্ছে এই সরকারের চেয়ারে যারা বসে আছেন যারা চার দিন আগেও বলতো যে আমার ভাই মল্ল কেন খুনি হাসিনা জবাব দে বা পুলিশ লীগ জবাব দে তো আজকে মানে এ পুলিশ নিয়ে এখন কি করবে এখন দেখেন বাংলাদেশে যতগুলা ঘটনা ঘটে সবগুলা থেকে পুলিশ ইচ্ছাকৃত গুলি করে না এটা কিন্তু সবসময় না কিছু আছে উপর মহলের অর্ডার থাকে বাট কিছু আছে অন সিচুয়েশনে কোইরাপেটে এখন এই যে কোরাফলসে এটার পক্ষে সরকার পজিটিভ একটা বক্তব্য দিচ্ছেন পুলিশের পক্ষে যে কাজটা তিন দিন আগে আমি সরকারও করতো এখন আমি কম্প্যারিজমি যেতে চাচ্ছি না আমি যেটা বুঝতে চাচ্ছি এই ঘটনাকে কেন্দ্র করে নতুন আরো একটা জিনিস কিন্তু সামনে আসতে যাচ্ছে ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মব জাস্টিসের মাধ্যমে যতগুলো হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে সেগুলো কিন্তু এখনও বন্ধ হচ্ছে না আপনি দেখেন বাংলাদেশে এই মুহূর্তে দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় একটা জাতি খুব নিরাপদে ছিল বাট তারা তখন বোঝে নাই এখন আবার দেখেন তারা কিন্তু বলতেছে যে এই সরকারের তুলনায় শেখ হাসিনা ভালো ছিল এটা কোন জাতি জানেন মাজার ভক্ত যারা যেমন আপনি দেখেন যে গত বর্ষুদরে দেখলাম সাভারে একটা মাঝারের মধ্যে রাতের বেলা হাজার হাজার মানুষ এসে ভাঙচুর করছে এরকম একটা ঘটনা হাজার হাজার ঘটনা কিন্তু বাংলাদেশে ঘরে গেছে বিভিন্ন জায়গায় ছোট বড় বিভিন্ন ইস্যুতে তো এই যে মাজারের যারা ভক্ত ছিলেন তারা কিন্তু এতদিন আওয়ামী সরকারের বিপক্ষে তারাও কথা বলছেন কিন্তু রাইট নাও তাদের অনুসারীরা কি বলছে যে না আওয়ামী লীগ সরকার থাকত তো মাজার টাজারে হাত দেওয়ার সুযোগ ছিল না এখন এই যে টোটাল দায়ভার যাই ঘটবে এটার দায়ভার রাষ্ট্রের যিনি প্রধান আছেন রাষ্ট্র যন্ত্র কাঠামোতে যারা বসে আছেন তাদের উপরে যাচ্ছে খাগড়াছড়িতে এই মুহূর্তে আবারও অস্থিতিশীল পরিস্থিতি গতকালকে একজন শিক্ষককে একটা অনৈতিক কর্মকাণ্ডের জের ধরে মানে তাকে দোষারোপ করে পিঠিয়ে মেরা ফেলা হয়েছে গান গাইতে গাইতে মেরা ফেলা হচ্ছে এখন এই জিনিসগুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল যতটা বন্ধ করা না যাবে ততটা কিন্তু পরিস্থিতি খারাপের যাবে আবার আপনি দেখেন যে শিল্প কারখানাগুলোতে খুবই পরিকল্পিতভাবে আমরাও বুঝতেছি কিন্তু এই যে আমরা বুঝে তো লাভ নাই যারা সরকারে বসেছেন তাদেরকে বের করতে হবে এটা আপনার দায়িত্ব আপনি না পারলে তো এটা মিসম্যানেজমেন্টের আশুলিয়া বলেন গাজীপুর বলেন নারায়ণগঞ্জ বলেন কলকারখানাগুলোতে খুবই একটা অস্থির পরিস্থিতি কাজ করতেছে এটার পেছনে অবশ্যই ভারতের হাত আছে আমার নিজেরও মনে হয় কারণ আমাদের এই অর্ডারগুলো চলে যাচ্ছে ভারতের কাছে তো এখন কে হাত আছে কারা জড়িত শ্রমিকদের ভেতর থেকে কারাই উস্কানি দিচ্ছে গুজব ছড়াচ্ছে তাদেরকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনার দায়িত্ব সরকারের তো এখানে সকল কিছু মিলিয়ে যারা এই সরকারের সমালোচক আছেন তিন দিন আগেও যারা ভক্ত ছিলেন আমি নিজেও পজিটিভ কথা বলছি এখন আমি পজিটিভে আশা করি এই ক্রান্তিকালটা কেটে যাবে কিন্তু কবে যত দীর্ঘমেয়াদী হবে ডক্টর মোহাম্মদ ইউনুসে সরকারের প্রতি মানুষের অনাস্থা তৈরি হবে কারণ যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বড় বড় পিনাকি দাদা তারপরে ধরেন কি বলা যে সাংবাদিক বা যারা আছেন বা রাজনৈতিক দলগুলোর নেতারা তারা কিন্তু কথাবার্তা বলা শুরু করেছেন আবার মাহমুদুর রহমান তিনি তিনি দেশে আসার পর যে হয়েছেন নিতে নাই আবার যে আইনের দোহাই দেওয়া হয়েছে প্রশ্ন উঠছে যে যে আইন দেখাচ্ছেন সেটা তো আপনারাই অবৈধ আপনাদের তো আগে এখানে সাজা হয়ে যাবে কারণ এইভাবে রাষ্ট্র বসার সুযোগ নেই তাহলে আইন কি দুই রকম মানে এখানে নানান ইস্যু এখন আসছে তবে আমার মনে হয় যে ডক্টর মাহমুদ ইউনুসের উপদেষ্টাদের সাথে শক্তভাবে একটা বৈঠক করা দরকার পাশাপাশি যদি লোকবল সেখানে সংকট থাকে নতুন করে সেখানে লোকবল কানেক্ট করা দরকার যদি পুলিশে সদস্য সংখ্যার ঘাটতি থাকে পুলিশ নিয়োগ দেওয়া দরকার অলরেডি দিচ্ছে মানে যতটুকু শক্ত হওয়া দরকার হইতে হবে কারণ জাতি হিসেবে তো অবার স্বাধীনতা দিয়ে দিলে কীভাবে জানেন যে না পুলিশ এতটা ভয় পালে চলবে না দরকার লাগলে ক্ষেত্রবিশেষে প্রাণ্যাসী গুলি না হাঁটুর নিচে দুই একটা শুট করে দিতে হবে কারণ লাগবে তো পুলিশের গায়ে হাত তুলতে আসলে ইলিগেল ইস্যুতে সেইখানে শুট করা ফালাই দিতে হবে মারা যাবে না ধরেন লিগেল লেভেলে একটা রাবার বুলেট ঠুকে দিতে হবে নয়তো আপনি আইনশৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলে রাখতে পারবেন না কারণ আইনশৃঙ্খলাটা ব্যালেন্স করে যারা তাদেরকে যদি মানুষ পাত্তা না দেয় অথবা তাদের গায়ে হাত দিতে আসে এই বেটা আমার চিহ্ন সেই সে আমিও মোকসম এগুলো বললে হবে না তো ডক্টর ইউনুস সাহেবের হাতে এখনও পর্যাপ্ত সময় আছে আমি বিশ্বাস করি যে খুবই গুরুত্বপূর্ণভাবে বৈঠক করুন প্রয়োজনীয় রাজনৈতিক দলগুলোর সাথে করুন অথবা ইন্টারনালি করুন সেনাবাহিনীর সাথে করুন কার সাথে করবেন করেন কিন্তু আইনশৃঙ্খলা পরিস্থিতিটাকে কন্ট্রোলে আনা দরকার একটা গ্রুপ তৈরি হয়ে গেছে মন তাই করতেছি একজনের দোকান ভাঙ্গিয়া ফেলতেছি একজনের বাসার ভিতরে অমুক নেতা আছে মনে করা তো অমুক নেতারা ধরার দায়িত্ব কি আপনারা দিছে নাকি এদেশে আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ আছে গতকালকে দেখলাম বসুন্ধরার সি ব্লকে একটা অফিসে গিয়া ভাঙচুর এরা কারা মানে এদেরকে এই রাইটটা কারা দিছে রাষ্ট্রের মধ্যে এই গ্রুপটা কিভাবে তৈরি হয়ে গেল যে মন চাইলো আমি আপনার বাড়িতে টিকে ভাঙা ফেলবো সবকিছু পঞ্চাশ জন মানুষ নিয়ে আমরা আপনি আওয়ামী লীগ করতেন বা আপনি বিএনপি করতেন এরকম একটা ইস্যু ধইরা তো এটাও তো সঠিক না আপনি এই জিনিসটাকে ফাংশন করতে দেওয়ার সুযোগ নেই তো ঘটছে বন্ধ হচ্ছে না লাইভ আসতেছে সোশ্যাল মিডিয়াতে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এগুলা একটু স্ট্রংলি হ্যান্ডেল করা দরকার আমরাও চাই ডক্টর সরকার একটু সময় ক্ষমতায় থাকুক বাংলাদেশকে একটা নতুন জায়গায় পৌঁছায় যেখান থেকে এই হানাহানি হিংসা ক্ষমতা থেকে হারাইলে একদল আরেক রে মামলা দিবে পিটিএম মেরা ফেলবে এরকম ভাঙচুর করে এগুলো আমরা চাই না ক্লান্ত ভাই বাংলাদেশ নতুন কিছু দেখতে চায় তো সেই জায়গাটাতে যে সংস্কার দরকার করেন তবে পসিবল এগুলোকে কন্ট্রোলে নেওয়া উচিত দেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা করেছেন এই কথাকে বলেছেন জানে এই কথা বলেছেন কাদের স্মৃতি আসলে কাদের স্মৃতি যত সত্য কথাই বলুক না কেন সঠিক কথাই বলুক না কেন এই লোকের কথা শুনলেই আমার শরীর জলে বিশ্বাস করেন আমার একেবারেই মনে হয় যে একটা ভণ্ড লোক এর কোনো চরিত্র নেই কিভাবে যে এত বড় সে বঙ্গবীর হলো এত বড় মুক্তিযুদ্ধ হলো মানে এগুলি এইসব মানুষের কারণে আসলে এই যে বলা হয় না যে মুক্তিযুদ্ধের চেতনা মুক্তিযুদ্ধের স্বাধীনতার মূল্যবোধ সব কিছু বিসর্জন হয়েছে এই ধরনের প্রতারক টাইপের লোকজনের কারণে কারণ এদের কোনো কথা স্থির নেই হঠাৎ করে দেখ না গণভবনে গেল আমি আমার বোনের সঙ্গে দেখা করতে এসছি আসলে কি ওই যে মোহাম্মদপুরে যে বাড়ি দখল করে আছে বিনামূল্যে সে ভোট দখল করতেছিল সেটাকে জায়েজ করে নিল তার কাছ থেকে সুবিধাটা নিল শেখ হাসিনাও দিল কেন যাতে কাদের স্মৃতি কি ওই আমি ডামি নির্বাচনের আগে যাতে সোচ্চার না হয় এবং কাদের স্মৃতিকে যাতে ওই জোটে যাতে না যায় অর্থাৎ বিএনপি সহ সমমনারা যে আন্দোলন করছিল সেই আন্দোলন যাতে না যায় এবং সাকসেসফুল উল্টা হচ্ছে নির্বাচনে পার্টিসিপেট করছে উপজেলা নির্বাচনে পার্টিসিপেট করছে এই সংসদ নির্বাচনে পার্টিসিপেট করছে আর সে যদি বলে যে দেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা করেছেন তাহলে এই লোকের যে মানে যে বাড়িটা বরাদ্দ দিল আমি তো বলবো যে এই বরাদ্দ ক্যান্সেল করা উচিত ক্যান্সেল করে অন্য মুক্তিযোদ্ধাকে দেওয়া উচিত তা কাদের স্থিতিকের মতন এরকম ভণ্ড লোককে দেওয়া উচিত আজকে সে যত সঠিক কথাই বলুক না কেন এই কথাগুলি শুনলে আমি জানি যে অনেকের খুব ভালো লাগে হ্যাঁ একটা দারুণ কথা বলছে কাদের সিদ্দিকি আরে বাপ বাপ কত বড় এগুলি তো সে বলতেছে হলো ইচ্ছা করে যাতে ওই অন্তর্বর্তী সরকার বা বিএনপির মন জোগানোর জন্য এইগুলিরও আসলে এই ভণ্ড লোকদেরও বিচার হওয়া উচিত আমার প্রাথমিক প্রতিক্রিয়া বললাম আপনার এর সাথে একমত না হইতে পারেন আমি ওই বিভিন্ন খবর দেখি একটু বিশ্লেষণ করি কারণ মানুষ শুধু খবর জানতে চায় না একটু জানতে চায় যে এর আগে পিছিয়ে আসলে কি ঘটলো না ঘটলো তো আমি আমার অভিজ্ঞতা দিয়ে এগুলি বললাম কারণ তার যত কথা গত যদি দশ পনেরো বছর এগুলি যদি মেলাম আপনি মিল পাবেন না সে সুবিধা অনুযায়ী যখন যখন বলা সেখানে আবার দ্রুত আবার সে ফিরে আসে তার স্থির কোনো চেয়ার বা ক্যারেক্টার আজ পর্যন্ত দাঁড়ালো না অদ্ভুত ব্যাপার আর এই লোক নাকি বঙ্গবীর পঁচত্তরের পনেরোই আগস্টের পর আবার নাকি যুদ্ধ করতে গেছিলো এই বাংলাদেশের জন্য এদেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা করেছেন বলে জানিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের স্থিতি মঙ্গলবার দুপুরে টাঙ্গাইল শহরের পরের বেতকা নিহত সেনা সদস্যের তানজিম সরোয়ার নির্জনের বাসায় তার স্বজনদের সঙ্গে সমবেদন আর সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কথা বলেন কাদের স্মৃতি কি বলেন গত ষোলো সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি আহা কি কথা তো আমি ডামি নির্বাচন আগে তো বলেননি এদেশে সম্মানিত দর্শক শ্রোতা আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন ডক্টর ইউনুসকে মানে বিপদে ফেলতে কে চাচ্ছে ডক্টর ইউনুসকে গভীর ষড়যন্ত্র চালাচ্ছে ডক্টর ইউনুসকে নিয়ে দর্শক শ্রোতা ডক্টর ইউনুস যেন দেশকে নিয়ে সামনের দিক এগোতে যেতে না পারে ডক্টর ইউনুস যেন বাংলাদেশটাকে সংস্কার করতে না পারে দুর্নীতিমুক্ত না করতে পারে ডক্টর ইউনুসকে নিয়ে গভীর ষড়যন্ত্র চালাচ্ছে এই জন্য একটি মহল সম্মানিত দর্শক শ্রোতা ডক্টর ইউনুসকে ব্যর্থ সরকার হিসেবে পুরো বিশ্বের কাছে পরিচিত করাতে চাচ্ছে ডক্টর ইউনুসকে বাংলাদেশের মানুষের চোখে একেবারে মানে খারাপ চোখে নিয়ে আসার জন্য গভীরভাবে ষড়যন্ত্র চালাচ্ছে একটি দল দর্শক শ্রোতা ধারণা করা যাচ্ছে ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীরই একটি শাখা বাংলাদেশে এসে ডক্টর ইউনুসকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে তো আপনারা কি মনে করেন গোপন সূত্রে এটাই পাওয়া গেছে তো আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই দেখতে চাই ভিডিওটি এ পর্যন্তই দেখা হবে আবারও নতুন কোনো নতুন কোনো ইনফরমেশন নিয়ে সকলেই ভালো থাকবেন ধন্যবাদ but